আসসালামু আলাইকুম। সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষা সম্পূর্ণ শেষ হয়েছে। সামনে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। বর্তমানে শিক্ষার্থীরা অপেক্ষা রয়েছে কবে তাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। পরীক্ষার ফলাফল প্রকাশের পর শিক্ষার্থীরা কলেজে ভর্তি হবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের পরীক্ষার ফলাফল কবে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করবে, তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো তারিখ জানিয়েছে কিনা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। সামনে পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে, এরপর কলেজে ভর্তি হতে হবে। এখানে অনেকগুলো তথ্যের প্রয়োজন। সকল ধরনের তথ্য আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. ইতিমধ্যে এসএসসি পরীক্ষার খাতা দেখার কার্যক্রম শেষ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এবার এসএসসির ফলাফল 2025 প্রকাশ করার পালা। কবে এই ফলাফল শিক্ষার্থীরা হাতে পাবে বা অনলাইনের মাধ্যমে দেখতে পারবে তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা একাধিক কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন পরীক্ষার ফলাফল প্রকাশের সম্ভাব্য সময়সূচি। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউব সহ বিভিন্ন জায়গায় ফলাফল প্রকাশ করার তারিখ সম্পর্কে গুজব ছড়ানো হচ্ছে বলে জানিয়েছে বোর্ডের কর্মকর্তারা। তারা জানিয়েছে এখন পর্যন্ত ফলাফল প্রকাশ করার জন্য কোনো দিন তারিখ নির্ধারণ করা হয়নি, তবে সম্ভাব্য সময়সূচি তারা জানিয়েছে কবে ফলাফল প্রকাশ করা হবে সে সম্পর্কিত প্রস্তাব পাঠানো হবে শিক্ষা মন্ত্রণালয় বরাবর, যেখানে শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবগণ আনুষ্ঠানিকভাবে পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ নির্ধারণ করেন এবং ওই দিনই উপস্থিত থেকে ফলাফল প্রকাশ করবেন। এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা কর্মকর্তারা বলেন, এসএসসি ফলাফল 2025 প্রকাশ করার জন্য সম্ভাব্য সময়সূচিও আছে জুলাই মাসের প্রথম দিকে। তাছাড়া কুরবানির কারণে কিছুটা দেরি হতে পারে ফলাফল প্রকাশ করতে। সেক্ষেত্রে সর্বোচ্চ জুলাই মাসের মাঝামাঝি সময়ের মধ্যে পরীক্ষার ফলাফল শিক্ষার্থীরা পেয়ে যাবে। এরপরে তাদের কলেজে ভর্তি হতে হবে। তাদের কলেজে ভর্তি হচ্ছে 2025-26 শিক্ষাক্রম। তাই সঠিক সময়ে ফলাফল প্রকাশ করার জন্য জরুরি ভিত্তিতে চেষ্টা করছে শিক্ষা মন্ত্রণালয়। পরীক্ষা শেষ হবার 60 দিনের মধ্যে ফলাফল প্রকাশ করার নিয়ম রয়েছে, তবে কোনো কোনো ক্ষেত্রে ফলাফল প্রকাশ কার্যক্রম দেরি হতে পারে। আশা করি বুঝতে পেরেছ। আশা করছি দেরি হবে না। জুলাই মাসের প্রথম সপ্তাহে অথবা জুলাই মাসের 10 থেকে 15 তারিখের মধ্যেই তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়ে যাবে। পরীক্ষার ফলাফল প্রকাশের পর কলেজে ভর্তি হতে হবে। সকল তথ্য আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.